নতুন একটা বউ আইবো, গাড়ি কইরা দোলা যাইব। নতুন একটা বউ আইবো, গাড়ি কইরা দোলা যাইব, বর যাত্রী সঙ্গে যাইব রে। মামুন ভাইয়ের বিয়া হইব রে,
মামুন ভাইয়ের বিয়া হইব রে।
নতুন একটা বউ আইব, গাড়ি কইরা দোলা যাইব। নতুন একটা বউ আইব, গাড়ি কইরা দোলা যাইব, বর যাত্রী সঙ্গে যাইব রে। মামুন ভাইয়ের বিয়া হইব রে,
মামুন ভাইয়ের বিয়া হইব রে।
দু হাতে দিবে মেহেদি, হবে রে হবে শাদি, শ্বশুর বাড়ি যাবে মামুন সাজিয়ে নোহা গাড়ি। দু হাতে দিবে মেহেদি,
হবে রে হবে শাদি, শ্বশুর বাড়ি যাবে মামুন সাজিয়ে নোহা গাড়ি।
সারা জীবন সুখে থেকো, স্মৃতিগুলো মনে রেখো। সারা জীবন সুখে থেকো, স্মৃতিগুলো মনে রেখো, এই কামনায় আমরা করি রে। মামুন ভাইয়ের বিয়া হইব রে, মামুন ভাইয়ের বিয়া হইব রে।
ও দোলা ভাই এই মুহূর্ত আর তো ন পাইবা,
ও দোলা আর তো ন পাইবা,
সারা জীবন স্মৃতির পাতায় রাখিয়া দিবা,
ও দোলা রাখিয়া দিবা। দুলা আইলা বালা হতা,
গলার মালা হড়ে গেল রে।
দুলায়া আসিল রে, ও দুলায়া আসিল রে, নতুন সাজন সাজে দুলা সাজিল রে। ও দুলায়া আসিল রে, ও দুলায়া আসিল রে, নতুন সাজন সাজে দুলা সাজিল রে।
গায়ে তাহার আরবি পোশাক হত সুন্দর লাই, হায় রে হত সুন্দর লাই। মাথায় আবার টুপি দিল দেখতে চকচকায়, হায় রে
দেখতে চকচকায়।
মালা মালা দিলে এখন ভাই আরো সুন্দর লাই।
দোলায়া আসিল রে, ও দোলায়া আসিল রে, নতুন সাজন সাজে দোলা সাজিল রে। ও দোলায়া আসিল রে, ও দোলায়া আসিল রে, নতুন সাজন সাজে দোলা সাজিল রে।
আপনিও বসেন ভাইয়া, বসেন। আপনার নাম? আপনি ভাই হন? আচ্ছা আচ্ছা।
ও তোরা চাইলে সওয়াই আরায়ানি সাজাই, তোরা চাইলে সওয়াই আরায়ানি সাজাই।
14 তারিখ চাঁদতুন বেশি সুন্দর লাই,
কি সুন্দর মামুন ভাই, কি সুন্দর মামুন ভাই, কি সুন্দর মামুন ভাই, কি সুন্দর মামুন ভাই। তোরা চাইলে সওয়াই আরায়ানি সাজাই, তোরা চাইলে সওয়াই
আরায়ানি সাজাই। 14 তারিখ চাঁদতুন বেশি সুন্দর লাই,
কি সুন্দর মামুন ভাই, কি সুন্দর মামুন ভাই, কি সুন্দর মামুন ভাই, কি সুন্দর মামুন ওরে নাইম বনে রে বউ বানাই আইনম মামুন ভাই লাই, নাইম ভাবি রে বউ বানাই
ভাই। আইনম মামুন ভাই লাই।
দোলা সাজাইব তরে আইসে যারা সঙ্গিয়া, তোয়ার বিয়া অইবো হালিয়া। ও মামুন ভাই তোয়ার বিয়া অইবো হালিয়া। নাইম ভাবি রে বউ বানাই
আইনম মামুন ভাই লাই, নাই বাবি রে বউ বানাই আইনম মামুন ভাই লাই।
দোলা সাজাইব তরে আইসে যারা সঙ্গিয়া, তোয়ার বিয়া অইবো হালিয়া। ও মামুন ভাই অইবো হালিয়া।
তোয়ার বিয়া ওয়া বেহেশতে হইল রে বিয়া আদম হাওয়ার,
এই ইতিহাস ব্যাগ নতুন জানানা সে দরহা।
বেহেশতে হইল রে বিয়া আদম হাওয়ার, এই ইতিহাস ব্যাগ নতুন জাননা সে দরহার। ও আদম হাওয়ার মতো তরে
আদ্য দিব পরাইয়া, তোমার বিয়া অইবো হালিয়া। ও মামুন ভাই
তোয়ার বিয়া অইবো হালিয়া।